কালীগঞ্জে মুর্শিদা জামান বেল্টুর নেতৃত্বে বিএনপির বিজয় র‌্যালী। একরামুর রহমান হিরণ বেনাপোল প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন ইয়াসিন আরাফাত। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের এক বছর পূর্তিতে বিজয় শোভাযাত্রা করেছে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা বিএনপি। বুধবার বিকেল 4টার দিকে ঝিনাইদহ 4 আসন থেকে মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মুর্শিদা জামান বেল্টুর নেতৃত্বে এ শোভাযাত্রা বের করা হয়। বুধবার 4টার দিকে যশোর রোডে অবস্থিত উপজেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে একটি বিশাল বর্ণাঢ্য র্যালি বের হয়। এতে হাজার হাজার নেতাকর্মী অংশ নেয়। র্যালিটি শহর প্রদক্ষিণ করে বাস টার্মিনালে এসে শেষ হয়। র্যালির পূর্বে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মুর্শিদা জামান বেল্টু বলেন, 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে ফ্যাসিবাদ এবং আওয়ামী স্বৈরাচারমুক্ত একটি বাংলাদেশ আমরা পেয়েছি। স্বৈরাচারমুক্ত বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সবাইকে সচেষ্ট থাকতে হবে। ফ্যাসিবাদ যাতে পুনরায় মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। এছাড়া বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক ভিপি ইসরাইল হোসেন জীবন, জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য রেজাউল ইসলাম নুনু, আরশাব হোসেন স্বপন, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল গাফফার, উপজেলা বিএনপির সদস্য আনোয়ার হোসেন, হাকিমুল ইসলাম মিলন, আব্দুর রশিদ, রহিম বিশ্বাস, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মুর্তজা জিকো, পৌর বিএনপির সদস্য মিরু খা, পৌর বিএনপির নেতা আশরাফুল ইসলাম মিঠু, আয়ুব হোসেন, পৌর যুবদলের অন্যতম নেতা মুক্তার হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ।
চাকরি দিয়ে অর্থ নেওয়া, বিভিন্ন ধরনের বিচার করে টাকা খাওয়া, এহেন কাজ আমাদের শহীদুজ্জামান বেল্টু সাহেব তার জীবদ্দশায় করে নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে বাংলার দামাল ছেলেরা জীবন বাজি রেখে রক্ত রাজপথে রঞ্জিত করে এই রাজপথে আজকে ফ্যাসিবাদের দোসরদের হাত করে এই বাংলাদেশের জনগণের এক পক্ষ আবারও সেই ফ্যাসিবাদী ফ্যাসিস্ট কায়েম করার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, এই অপপ্রয়াস চালাতে দেওয়া যাবে না।
মুর্শিদা জামান বেল্টুর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এই আন্দোলনের অগ্রযাত্রায় আগামী যে আন্দোলন সংগ্রাম কেন্দ্রীয় থেকে ঘোষিত হবে, মিসেস বেল্টুর নেতৃত্বে এই কালীগঞ্জের মানুষ রাস্তায় আসবে, আন্দোলন করবে এবং সফলতার মাধ্যমে বিএনপি যাতে আগামীতে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উপায়ে যেন সরকার গঠন করে তার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবে কালীগঞ্জ ৪ থেকে মিসেস বেল্টুর উত্তরসূরি জনাবা মিসেস বেল্টু।
সাবেক চারবারের এমপি আলহাজ শহীদুজ্জামান বেল্টু সাহেবের সুযোগ্য সহধর্মিণী জনাবা মুর্শিদা জামান বেল্টুর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কালীগঞ্জ তথা যুব দল, ছাত্র দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল সবাই ঐক্যবদ্ধ আছে, আগামীতে ইনশাল্লাহ থাকবে। আমাদের নায়ক তারেক রহমানের কাছে আকুল আবেদন, আপনি ঝিনাইদহ ৪ আসনে আমাদের জননেত্রী মুর্শিদা জামান বেল্টুকে নমিনেশন দিবেন এবং আমরা এই আসন থেকে বিজয়ী হয়ে আপনাকে এই আসন উপহার দেব। আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল সবাই ঐক্যবদ্ধ আছি।
আজ ৫ই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে আজ এই নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছিল দ্বিতীয়বারের মতন। সেই উপলক্ষে আজ কালীগঞ্জ উপজেলা পৌর বিএনপির উদ্যোগে মিসেস আগামী কালীগঞ্জ ঝিনাইদহ ৪ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী চারবারের সংসদ সদস্য মরহুম জনতা জনাব আলহাজ এম শহীদুজ্জামান বেল্টু সাহেবের সহধর্মিণী মিসেস মুর্শিদা জামান বেল্টুর নেতৃত্বে আজকে এই কালীগঞ্জ উপজেলায় বিজয় মিছিল করেছেন এবং হাজার হাজার সাধারণ জনতা আজ এই মিছিলে এসে মিসেস বেল্টুর পক্ষ থেকে কালীগঞ্জবাসীকে জানিয়ে দিয়েছে, আগামী দিনে এই কালীগঞ্জ থেকেই একমাত্র মিসেস বেল্টুই ধানের শীষের প্রতীক পাওয়ার একমাত্র যোগ্য।
নেতা জনাব আনোয়ার হোসেন সহ আমাদের মাঝে উপস্থিত ৯ নম্বর বারোবাজার ইউনিয়ন বিএনপি নেতা জাহিদ হাসান ইন্ডি।
ছাত্র জনতা শহীদ হয়েছে আজকের এই বিজয় র্যালি মিছিলের, তাদেরকে আমি স্মরণ করি। আমি স্মরণ করি বিএনপি যুবদল ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে। আমি স্মরণ করব কালীগঞ্জ পৌর বিএনপির সকল ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, ১১টা ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় নেত্রী জনাব মুর্শিদুজ্জামান বেল্টুর নেতৃত্বে আজকের বিজয় র্যালিতে ঐক্যবদ্ধ হয়ে কালীগঞ্জবাসীকে দেখিয়েছেন আমাদের প্রিয় নেত্রী।
আমরা সবাই আজকে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করব। আজকে এই কালীগঞ্জে সবাই সবার আহ্বান, আপনারা কোন রকম সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি করবেন না। আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি।